সাবধান, আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আছড়ে পড়তে চলেছে ভয়ানক কালবৈশাখী ঝড়। প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই গোটা রাজ্যে ধেয়ে আসছে ভয়াবহ বৃষ্টি। আজ থেকে মহাদুর্যোগ শুরু হবে গোটা বাংলায়। একটু পরেই 50 থেকে 60 কিলোমিটার বেগে উঠবে ঝড়। বিশেষ করে দক্ষিণবঙ্গের এই 20টি জেলায় জারি করা হলো হাই অ্যালার্ট। এখনও টানা 5 দিন ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। চলবে এক নাগাড়ে বৃষ্টি। আজ সন্ধ্যে থেকেই ফের তোলপাড় হবে রাজ্য। এই 9টি জেলায় জারি হলো ভয়ানক সতর্কবার্তা। কার্যত বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। বাংলার জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টির ভয়ঙ্কর তাণ্ডব। এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে মুহুর্মুহু বাজ জারি কমলা সতর্কতা, বড় দুর্যোগে সতর্ক করলেন বিশেষজ্ঞরা। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, গত দুদিনে তাপমাত্রা ঝট করে নেমেছে অনেকটাই। শহরের দহন জ্বালা আর অনুভূত হচ্ছে না। তাপপ্রবাহের গালে যেন পড়েছে সপাটে থাপ্পড়। কিন্তু এই পরিস্থিতি কতদিন কতদিন চলবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর শোনাচ্ছে আশার খবর। ঘূর্ণাবর্ত অক্ষরেখার দৌলতে আরও বৃষ্টির আশা। বৈশাখে আর তাপপ্রবাহে ফেরার ভয় নেই বলছেন আবহাওয়াবিদরাই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে অন্তত আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে জারি হয়েছে কমলা সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। তবে গত দুদিনের ঝড় বৃষ্টিতে একাধিক প্রাণহানিরও ঘটনা ঘটেছে। ভয় ধরিয়েছে বজ্রপাত। সোমবারের 3 ঘন্টার বৃষ্টিতে পড়েছে 45টা বাজ। গোটা বাংলায় মৃত্যু হয়েছে 9 জনের। বজ্রপাতের আশঙ্কার কথা এখনও শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। বজ্রপাতের সময় নিরাপদে থাকার পরামর্শ থাকার দিয়েছেন বিশেষজ্ঞরা। ঝড় বৃষ্টির মধ্যে উঁচু বাড়ি, বহুতল বা গাছের আশপাশ থেকে সরে আসার কথা বলা হয়েছে। পরিস্থিতি বুঝে দ্রুত পাকা বাড়ির ছাদের নিচে আশ্রয় নেওয়ার কথাও বলা হয়েছে। ঝড় বৃষ্টির মধ্যে মোবাইল ফোন ব্যবহারের ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ সন্ধ্যে থেকে ফের শুরু হতে চলেছে গোটা দক্ষিণবঙ্গের আকাশে বৃষ্টির আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে চলবে ঝড় বৃষ্টি আগামী শনিবার পর্যন্ত।
এমনই বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রতি ঘন্টা বেগে আজ সন্ধ্যের পরই 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, 2 24 পরগনা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। শনিবার পর্যন্ত জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মিলিয়ে কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলাতেই আজ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, তো কোথাও আবার চলবে এক নাগাড়ে ভারী বৃষ্টি। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.